Bandhan News, সত্যের বন্ধন।
রাজ্যপাল সিভি আনন্দ বোসের মন্তব্যের বিরুদ্ধে ফের আদালতের দ্বারস্থ রাজ্যের শাসক দল তৃণমূলপন্থী কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের সংগঠন এডুকেশন ফোরাম ওয়েস্ট বেঙ্গল। 2023-এর 7ই সেপ্টেম্বর রাজ্যের কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছে রাজ্যপাল সিভি আনন্দ বোস, যার বিরুদ্ধে এডুকেশন ফোরাম 14ই সেপ্টেম্বর 2023 কলকাতা আদালতে মামলা দায়ের করেন। প্রায় এক বছর হতে চলল, রাজ্যপাল এ বিষয়ে কোনো পদক্ষেপ নেননি। রাজ্যপালের এই অবমাননাকর মন্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতে হবে, তাকে 50 লাখ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। এদিন কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে একথাই জানালেন এডুকেশন ফোরামের শিক্ষাবিদরা। এদিনের সাংবাদিক সম্মেলনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে তোপ দাগলেন এডুকেশন ফোরামের অন্যতম কর্ণধার অধ্যাপক ওম প্রকাশ মিশ্র।
করবে, তখন যারা উপাচার্য হবেন সেটা চলতে বাধ্য। তো আইনে যেটা রয়েছে, আমরা যারা আইন মেনে চলতে চেয়েছিলাম সেই জায়গাতে উনি আর কি বাধা দিয়েছেন। আসলে একটা অজুহাত খুঁজছিলেন যাতে তার পছন্দ মতো লোকদেরকে আর কি বসাতে পারেন, কিন্তু উনি তো লোকও খুঁজে পাননি, তাই জন্য আর কি মানে যারা কোয়ালিফাইড তাদেরকে আর কি রাখতেও পারেন। তাই জন্য এই ফোরামের কোনোভাবেই আর কেউই, আর বেশিরভাগই কিন্তু ভাইস চ্যান্সেলর হতেও চান না, হবেনও না, প্রয়োজনীয়তাও নেই। তাই জন্য সেটা কোনো উদ্দেশ্যই না। কিন্তু উনি যখন বলছেন যে ভাইস চ্যান্সেলররা কেউ করাপ্ট, তাহলে এটা ঠিক যে ওনাকে বলতে হবে না যে কে। আর যদি গভর্নর মনে করেন, চ্যান্সেলর মনে করেন যে কেউ করাপ্ট, তাহলে ওনাকে অ্যাকশন নেওয়া উচিত, তাই না? তো কেউ করাপ্ট যদি উনি বলছেন তাহলে ওনাকে বলতে হবে যে কে করাপ্ট, কিভাবে সে করাপ্ট, তাকে চিঠি দিতে হবে। নাহলে লোকেরা কি মনে করবে যে আচ্ছা যে ভাইস চ্যান্সেলরদের আর কি রেপুটেশন। তো তাই জন্য আর্টিকেল 21 এর কথা বলছিলেন। আজকাল যে ব্যাখ্যা right to privacy R right to reputation, সেটাও কিন্তু রাইট টু লাইফ এর part. Right to privacy and right to reputation, both of these are part of Article 21. আর যেটা আর্টিকেল 21 আপনারা জানেন, এমনকি এমার্জেন্সি যদি দেশে প্রয়োগ করা হয় তাতেও কিন্তু আর্টিকেল 21 কে আর কি ধরানোটা যাবে না, because that is the basic structure of the constitution. অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যুক্ত নই, তাই এগুলি অ্যাডমিনিস্ট্রেশন অতি অবশ্যই দেখবে। কিন্তু আপনার যেটা প্রথম প্রশ্ন ছিল, হ্যাঁ, সেটা হচ্ছে যে কত বছরের যোগ্যতা লাগে। এক একটা রাজ্যে এক একটা বিশ্ববিদ্যালয় এক এক রকমের আইন। এক সময় আমাদের বিশ্ববিদ্যালয়গুলির জন্য প্রয়োজন ছিল 10 বছরের, পরবর্তীকালে আইন পরিবর্তন করে সেটাকে 5 বছর করা হয়েছিল। এখন আবার যেটা অর্ডিন্যান্স আনা হয়েছে সেখানে 10 বছর লেখা আছে। যে এটা আইনের দ্বারা নির্দিষ্ট। তো এবং এক একটা যেমন কি 31টা বিশ্ববিদ্যালয়, 30টা বিশ্ববিদ্যালয়, 30টা বিশ্ববিদ্যালয়ে 30 ধরনের আইন থাকতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একই ধরনের আইন সমস্ত বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা করে অ্যাডপ্ট করেছিল 10 বছর, পরবর্তীকালে এটা 5 বছর, এবং তার একটা ব্যাখ্যা ছিল যে কারা আর কি প্রফেসরের সমতুল্য পজিশনে যারা রয়েছেন তারাও এলিজিবল। কিন্তু কেউ 70 বছর বয়স হয়ে গেছে এবং উনি ওই সুপ্রিম কোর্ট হাইকোর্টের জাজ ছিলেন, তার জন্য কিন্তু কোনো প্রভিশন নেই, একাডেমিক্সে থাকতে হবে। কিন্তু রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় যার থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল, বা কোনো পুলিশ অফিসার, ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের অফিসার, তিনি এই দায়িত্ব তো পেতে পারেন না। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, আলিয়া বিশ্ববিদ্যালয় এটা করা হয়েছিল। বা কারো 65 বছর বয়স হয়ে গেছে, তিনি রিটায়ার করে গেছেন, পেনশন পেতে শুরু করেছেন, অথচ তিনি কিন্তু ইউনিভার্সিটিতে বহাল তবিয়তে রয়েছেন। বেশি দূর যেতে হবে না, এই কলকাতা বিশ্ববিদ্যালয়। এই সমস্ত অসঙ্গতির জায়গাগুলি খুব ক্লিয়ার, এটা অ্যাডমিনিস্ট্রেশনকে দেখতে হবে। আমাদের সঙ্গে যদি কথা হয় আমরা অতি অবশ্যই বলবো, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনকে গাইড করাটা আমাদের কাজ নয়। আমাদের কাজটা অ্যাডমিনিস্ট্রেশনকে গাইড করার নয়। তবে আপনি যেটা বললেন সে কথাটা ঠিক। ইনসিডেন্টালি যিনি এই প্রশ্নটা করেছেন আমার অনেক পুরনো বন্ধু, ভীষণ ভালো ঐতিহাসিক হিস্টোরিয়ান, হ্যাঁ, রাজশেখর। তো তুমি ওই মুখটা ওইভাবে করে আছো তো বুঝতে পারি। হ্যাঁ, আচ্ছা, বাই the way, প্রশ্ন হয়েছে, করেছিলাম যে আমরা সেই লিগ্যাল নোটিশটাকে আবার আর কি অ্যাক্টিভেট করব, এবং সেই মর্মে আর কি আমাদের 3 তারিখে মিটিং হয়েছিল এবং আমরা ঠিক করেছিলাম যে লিগ্যাল নোটিশটা সার্ভ করব। সেই লিগ্যাল নোটিশটা সার্ভ করার কথাটা আমরা এই সুপ্রিম কোর্টের জাজমেন্টের আগেই স্থিরীকৃত করেছিলাম এবং লয়ারদের সঙ্গে কথাবার্তা বলে আর কি আমরা সবার সিগনেচার অবটেন করে এটা করি। কারণ কি আমাদের মধ্যে অনেকেই, সবাই তো কলকাতায় থাকে না, লিগ্যাল নোটিশটা করেছেন। এই হচ্ছে না, এইটার মূল দাবিগুলি হচ্ছে যে রাজ্য সরকারের নামের তালিকা, 31টা ভাইস চ্যান্সেলরের নামের তালিকা এক্সটেনশনের জন্য এক্সিস্টিং ভাইস চ্যান্সেলর, সেই তালিকাতে যাদের নাম রয়েছে তাদের সম্পর্কে আচার্য বলছেন যে তারা নাকি করাপ্ট, তারা নাকি ছাত্রীদেরকে হ্যারাস করেছে, তারা নাকি রাজনীতি করেছে। এটা উনি 7ই সেপ্টেম্বর উনি প্রকাশ্যেই বলেছেন এবং আপনাদের মধ্যে অনেকেই তার বক্তব্যটাকে ক্যারি আউট। 8 তারিখে উনি ইন্ডিয়ান এক্সপ্রেসে এটা বলেছেন, রাইট? তাই জন্য 14 সেপ্টেম্বরে আমরা এখানেই প্রেস কনফারেন্স করে এবং আমরা ওনাকে লিগ্যাল নোটিশ সার্ভ করেছিলাম। কিন্তু দেখা গেল যে উনি তার বক্তব্য থেকে সরে আসেননি এবং তার জন্য আর কি আমাদেরকে যে চূড়ান্ত স্টেপ, কেন কি একজন আচার্যের বিরুদ্ধে কোনো কেস করা এত চারটিখানি কথা না। সত্যিকারের কথা হচ্ছে যে এডুকেশনিস্ট ফোরামের সঙ্গে যারা রয়েছে তাদেরই এই বুকের পাটা রয়েছে যে তারা, আমরা গত এক বছর ধরে লড়াই করে চলেছি এবং আগামী দিনেও করব, এবং তার সঙ্গে আর কি কনসিকুয়েন্সগুলিকে আমরা পরোয়া করি না। আর আমাদের যে বক্তব্যটা ছিল সেই 2 জুনের প্রথম প্রেস কনফারেন্স থেকে, সেই বক্তব্যটা আজকে ভারতবর্ষের মাননীয় Supreme Court Article 142 of the Constitution of India তার অন্তর্গত সেই বক্তব্যটাতে সিলমোহর করেছে।
আজকে লিগাল নোটিশে কি দাবি জানালেন? অ্যাপোলজি দাবি
প্রথম কথা হচ্ছে উনি যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্যগুলিকে ওনাকে ফিরিয়ে আনতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং 50 লক্ষ টাকা করে যে সমস্ত মামলাকারীরা রয়েছেন, কালেকটিভ অফ পার্সন, মামলা যে নতুন যে ব্যবস্থা হয়েছে আইনগত ব্যবস্থা, তার আন্ডারেই আমরা করেছি। কারণ কি এখন আর্টিকেলগুলি যেটা প্রযোজ্য হবে, সেক্ষেত্রে হচ্ছে যে কালেকটিভ অফ পার্সন, যেহেতু উনি বলছেন যে যারা প্রাক্তন উপাচার্য এবং যারা একটা লিস্টের পার্ট তাদের সম্পর্কে বলেছেন কালেকটিভ অফ পার্সন, এই ডক্ট্রিনটা অ্যাপ্লিকেবল। তাই জন্য আমরা এখন এইবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 14 জন আছে, কিন্তু সবার সিগনেচার নেওয়া ইত্যাদি সম্ভব হয়নি। 7 জনের সিগনেচার সহ আর কি লিগ্যাল নোটিশটা করা হয়েছে। পরবর্তীকালে অন্যান্য উপাচার্যরাও তাতে যোগ।
বলছি, এক্ষেত্রে যদি অ্যাপোলজি না চান তাহলে what next?
এটাতে মামলা হবে এবং সিভিল মামলাটা হবে আপনার ইয়েতে, সিভিল ডিফেমেশন হবে ক্যালকাটা হাইকোর্টে in the form of a suit. R criminal defamation হবে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় হতে পারে যেখানে উপাচার্যরা রয়েছেন, হয়তো আলিপুর কোর্টে হবে, হয়তো অন্যান্য অনেক আলাদা আলাদা কোর্টে হবে।
উনি ক্ষমা চেয়ে নিলে কি মামলাটা তুলে নেওয়া হবে নাকি মানে আপনার
না, তিনটা দাবি আছে, মনিটারি কম্পেনসেশনও দিতে হবে, ড্যামেজ
ক্ষমা, monetary compensation and what else?
And ওই প্রকাশ্যে রেট্র্যাক্ট।
আচ্ছা,
কালেকটিভ বলতে হচ্ছে যে হ্যাঁ, সেটা তো ওটা ব্যাখ্যা আমাদের লয়ার আমাদের এই লিগ্যাল নোটিশে করা আছে।
নতুন যে।
আমাদের আজকে এখানে দুটো বিষয় আলোচনা হয়েছে। প্রথম আলোচনা হচ্ছে সুপ্রিম কোর্টের যে অর্ডার বেরিয়েছে, দীর্ঘ একটা অর্ডার বেরিয়েছে, তার মধ্য দিয়ে রাজ্যপালের যে কাজকর্মগুলো চলছিল তাকে সম্পূর্ণভাবে নিন্দাবাদ করা হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা সেই অর্ডারের বিভিন্ন বিষয়, বিভিন্ন দিক তুলে ধরেছি। আর দ্বিতীয় বিষয় যেটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা উনি প্রায় বছরখানেক আগে, অনেক দিন আগে, গত বছরে উনি বলেন যে যে রাজ্যপালদের তিনি সরিয়েছেন তাদের বিরুদ্ধে তার তিনটে অভিযোগ ছিল।
উপাচার্যদের।
একটি অভিযোগ হচ্ছে কারাপশন, দ্বিতীয় অভিযোগ হচ্ছে হ্যারাসমেন্ট অফ গার্লস স্টুডেন্টস এবং তৃতীয় অভিযোগ হচ্ছে পলিটিসাইজেশন অফ the campus.
হুম হুম
এবং এই তিনটেই সম্পূর্ণভাবে বেসলেস, ভিত্তিহীন। সেই জন্য আমরা তাকে চিঠি দিই যে তিনি রিট্র্যাক্ট করুন, তিনি ক্ষমা চেয়ে নিন ইত্যাদি। এবং সেই বিষয়ে কোনো উত্তর আমরা পাইনি। কাজেই আজকে আবার সেই লিগ্যাল নোটিশ তাকে দেওয়া হলো, 7 দিনের মধ্যে তিনি উত্তর দেবেন। এই দুটি বিষয় আলোচনা হয়েছে।
যদি না হয় পরবর্তীকালে?
পরবর্তীকালে অবশ্য সময় দেখে, অবস্থা দেখে আমরা আবার নিজেদের আমরা কি করব সেটা স্থির করব। কিন্তু আপাতত ওনাকে 7 দিন সময় দেওয়া হয়েছে। আমরা অপেক্ষা করে আছি, উনি নিশ্চয়ই ঠিক মতো।
উনি যে মন্তব্যটা করেছিলেন সে প্রত্যাহারের জন্য,
হ্যাঁ, ঠিক তাই।
প্রত্যাহার না করলে ব্যবস্থা। স্যার, আপনার নাম আর ইয়েটা একটু বলুন, আপনার পদের ধার কী কী পদে আছেন একটু নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম দেবনারায়ণ বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ।
আমি এখন হায়ার এডুকেশন কাউন্সিলের অ্যাডভাইজার হিসেবে আছি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.